হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আজকে তোমাদেরকে আমি খুব সহজ পদ্ধতিতে maggi বানানো দেখাবো। তো প্রথমে আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। ভালোভাবে কেটে নেওয়ার পর তারপর একটি একটি করে কাঁচা লঙ্কাগুলোকে কেটে নিয়ে নেব। তো আমি হচ্ছে প্রথম ভিডিও দিচ্ছি এটা লাইফে ফার্স্ট টাইম, তো কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দিও। তো আমি সেরকমভাবে ভয়েস দিয়ে অভ্যস্ত না, তো ফার্স্ট টাইম চেষ্টা করছি। সবাই তো আর একদিনে বড় হয় না, তাই না বলো? তো এখানে আমি কাঁচা লঙ্কাগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে গরম জল দিয়ে দিলাম। তো গরম জল এক এক তো বলক এসে এসেছে। তারপর এক এক করে ম্যাগিগুলোকে ছেড়ে দেবো। ম্যাগিগুলোকে সিদ্ধ করতে দেবো। তো একটু এখানে সামান্য একটু লবণ দিয়ে দেবো, ওই তো দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো। নাড়াচাড়া করে দেওয়ার পর আর একটু সামান্য একটু লবণ দিয়ে দেবো মন। তারপর কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াই গরম করতে দেওয়ার পর এখানে এক এক করে কাট কেটে রাখা কাঁচামরিচ ও পেঁয়াজগুলোকে একটু মানে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো চলো ভেজে নেওয়ার পর তো তোমাদেরকে তো বলেই দিয়েছি এটা আমার প্রথম ভিডিও, তো বুঝতে পারছি না কি বলবো তোমাদের গাইস। তো আমি এখানে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পর হালকা করে নাড়াচাড়া করে নেব, করে নাও এই তো। হুম, আর তোমরা কিছু মনে করো না গাইস, আমি একটু মানে ভিডিওটা খুব বড় হয়ে গেছিলো, তো ভাবলাম ফার্স্ট টাইম ভিডিও করছি, কিছু সেরকম জানি না, তো একটু ফাস্ট করে দিয়েছি। তো আমি এখানে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে। তারপর দেওয়ার পর হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে হচ্ছে হালকা একটু লাল লাল হতে দেবো। তারপর ডিম ছেড়ে দিয়েছি, ডিমটা এখানে ভেজে নিয়ে নেব। এই তো ডিমটা ভাজা হয়ে এসেছে প্রায়। তারপর একটু হালকা করে লাল লাল করে নেবো ডিম ভাজাটাকে। ভাজাটা মানে হয়ে যাওয়ার পর এখানে maggi ছেড়ে দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখাগুলো সেগুলো ছেড়ে দিয়েছি। তারপর ওগুলোকে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে খুন্তি দিয়ে। সো আমার maggi প্রায় হয়ে এসেছে। এখানে হালকা করে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছ গাইস, আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি, maggi মশলা। তো এখানে আমি দিইনি, এখানে আমার বোন দিয়েছে, আমি ক্যামেরাটা ধরেছিলাম, তো ও দিয়ে দিল, ওই নাড়াচাড়া করছে। তো তারপর হয়ে গেছে কমপ্লিট। তো দেখো ফাইনাল লুক। সো গাইস, যারা যারা ভিডিওটা পুরোটা দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, আবার পরে দেখা হবে। Tata, bye.